মহাবিশ্বের ঐশ্বরিক বার্তা এসেছে শুধুমাত্র তোমাকে স্মরণ করানোর জন্য ঈশ্বরের অস্তিত্ব। তুমি যদি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী হয়ে থাকো তাহলে জেনে রেখো, এই বার্তা তোমাকে জানাতে চায় তুমি ধনী হতে চলেছ। শীঘ্রই তোমার জীবনে আসবে আমূল পরিবর্তন। মহাবিশ্ব তোমার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা তুমি কখনো স্বপ্নেও কল্পনা করনি। তুমি ধনী হবে, কোটিপতি হবে, অর্থ আকর্ষিত হবে। এই পৃথিবী তোমাকে দেখবে, সকলে তোমাকে দেখবে, কারণ তোমার সম্মান বৃদ্ধি পাবে, তুমি সুপ্রতিষ্ঠিত হবে, নতুনভাবে তোমার জীবন গড়া হচ্ছে। মহাবিশ্বের এই বার্তা তুমি দেখছো, তুমি জেনে রেখো এই বার্তা তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি তুমি ধনী হতে চাও, মাঝপথে এই বার্তা ছেড়ে চলে যেও না, কারণ এতে ঈশ্বর তোমার ওপর রুষ্ট হবেন। তুমি যদি ঈশ্বরে বিশ্বাসী হও তাহলে জেনে রেখো তোমার জীবনের সেই সময় এখন আসতে চলেছে। মিরাক্কেল ঘটবে, অলৌকিক পরিবর্তন আসবে, যে পরিবর্তন তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তোমার জীবনে আসবে নতুন নতুন কর্মের উদ্যোগ, তোমার ইচ্ছা শক্তি বৃদ্ধি পাবে, তোমার অন্তরাত্মার শক্তি বৃদ্ধি পাবে, তুমি নতুন নতুন কর্মের প্রতি আকৃষ্ট হবে। তুমি যে পথেই যাবে সেই পথেই প্রত্যেকটি দরজা তুমি খোলা পাবে, আর প্রত্যেক দরজায় তুমি যখনই প্রবেশ করবে যেন মনে হবে চারপাশে তোমার জন্য কিছু অপেক্ষা করছে। হ্যাঁ, সত্যিই অপেক্ষা। সেই অপেক্ষা হলো মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলির, যারা তোমাকে ধনী করার উদ্যোগ নিয়েছেন। তুমি হঠাৎ করেই দেখবে তোমার জীবনে নানান পরিবর্তন ঘটছে। তুমি একাকিত্ব অনুভব করবে, তোমার কাছের মানুষরা তোমাকে ছেড়ে দূরে চলে যাবে, তোমার ভালোবাসার মানুষরা তোমাকে একা করে দেবে। তুমি অনেকটা কষ্ট পাবে, অনেকটা দুঃখ পাবে। ঝড় আসার আগে প্রকৃতি যেমন থমকে যায়, আর ঠিক তেমনই তোমার জীবনও থমকে দাঁড়িয়ে যাবে। তুমি যে কর্ম করো সেই কর্ম, ব্যবসা বা চাকরি, সেখানে হঠাৎ তোমার চাকরি চলে যেতে পারে, কিংবা তোমার ব্যবসায় হয়তো লস হতে পারে, ভালোভাবে ব্যবসা নাও চলতে পারে। অনেকটা কঠিন পরিস্থিতির সম্মুখে এসে তোমাকে দাঁড়াতে হবে, কারণ ঈশ্বর তোমাকে এই ইঙ্গিতের মাধ্যমে কিছু বোঝাতে চান। তিনি তোমাকে বোঝাতে চান ঈশ্বরের অস্তিত্ব। তোমার জীবনে এত বড় পরিবর্তন আনার আগে তিনি তোমার জীবনে এই ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে তোমাকে কিছুটা অন্তত শিখিয়ে দিতে চান, নতুন করে তোমার অন্তরাত্মার শক্তি বৃদ্ধি করতে চান, যাতে তুমি অগ্রসর হতে পারো আর তোমার জীবনে আরও উন্নতি ঘটবে।
আলো ছড়িয়ে পড়বে তোমার জীবনে। তুমি সুন্দর, তুমি সুগঠিত। তোমার জীবনে তুমি পাবে তোমার ভালোবাসা, তোমার কাছের মানুষকে। কারণ যে তোমাকে দুঃখ কষ্ট দিয়ে চলে গিয়েছিল, তোমার দুঃসময়ে পাশে ছিল না, কারণ সে তোমার কাছে থাকার জন্য ছিল না। তাই মহাবিশ্ব এটিও তোমাকে বুঝিয়ে দিল যে সে তোমাকে প্রকৃত ভালো কখনোই বাসেনি। তবে হ্যাঁ, এখন নতুন করে তুমি পাবে তোমার সেই ভালোবাসার মানুষকে, যে প্রকৃত তোমাকে ভালোবাসে, যে বিপদে আপদে তোমার পাশে থাকবে। এমন কোনো বড় বিপদ তোমাকে আর ছুঁতেও পারবে না, কারণ তুমি এই মুহূর্তে ইউনিভার্সের সেই শক্তি পেয়ে গেছো, যে শক্তি তোমাকে ধনী করার জন্য ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। ঈশ্বর যে তার শক্তির গুরুত্ব তোমাকে বুঝিয়েছেন তা তুমি অনুভব করছো। তোমার আশেপাশে রয়েছে সেই অদৃশ্য শক্তি, যে শক্তি প্রত্যেক মুহূর্তে তোমাকে বোঝাতে চাইছে তার অস্তিত্ব। মহাবিশ্বের অস্তিত্বে তুমি বিশ্বাসী। তুমি তোমার এই পবিত্র হৃদয় দিয়ে সকলকে ভালোবেসেছ। তোমার ভালোবাসা, তোমার প্রতি মহাবিশ্বের এই ভালোবাসার টান এবং বন্ধন এখন একাত্ম হয়েছে। তাই তো তুমি তোমার জীবনে নতুন কিছু করতে সক্ষম হবে। নতুন করে তোমার জন্য শুরু হবে নতুন নতুন পথ। তোমার জীবনে ঘটবে অলৌকিক কিছু ঘটনা। হঠাৎ করেই ভালো মানুষের সঙ্গে তোমার পরিচয় ঘটবে। সেই মানুষ তোমার জীবনে আসা মাত্রই তোমাকে নতুন করে নানান কর্মের সন্ধান দেবে, কিংবা তার সাহায্যেই তুমি হবে ধনী। হতে পারে তোমার ব্যাংক অ্যাকাউন্ট, যার মধ্যে সামান্য কিছু অর্থ ছিল, সেখানে আসবে বিপুল পরিমাণ অর্থ। তুমি যে কর্ম করবে, ব্যবসা বা চাকরি, তুমি দেখো তুমি সব জায়গায় উন্নতি করবে। নতুন করে তোমার আর কোনো দুঃখ, কোনো কষ্ট, কোনো ভাবনা, কোনো চিন্তা নেই, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সুখের দরজা খুলে দিয়েছেন, যেখানে তুমি সুখ আর সুখ পাবে। তাই ঈশ্বরের এই বার্তাকে অবহেলা করো না। তুমি ধনী হবে, কারণ তোমার মধ্যে আধ্যাত্মিক জাগরণ ঘটেছে। এত কঠিন পরিস্থিতির মধ্যে এসেও তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস হারায়নি। তুমি ঈশ্বরে বিশ্বাসী। তোমার আধ্যাত্মিক জাগরণ আরও সুদৃঢ় হয়েছে। মহাবিশ্ব তোমার মধ্যে সেই আধ্যাত্মিক জাগরণকে আরও সুদৃঢ় করবে। তুমি দেখবে তোমার মধ্যে সেই জাগরণ এত সুদৃঢ় হবে যা তোমাকে বোঝাবে তুমি কতটা পবিত্র। তোমার হৃদয়ে কম্পন তুমি অনুভব করবে। মহাবিশ্ব তোমার মধ্যে জাগৃত করবে সেই সমস্ত শক্তি।
তুমি উন্নতি করবে, আরও এগিয়ে যাবে। তোমার জীবনে পরিবর্তন আসবে এমনভাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তোমার জীবনের এই পরিবর্তন ধীরে ধীরে হবে, আকস্মিকভাবে ঘটবে এমন কিছু ঘটনা যা তোমাকে ইঙ্গিত দেবে সেই পরিবর্তনের। কঠিন পরিস্থিতিতে তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবে না, তোমার মনোবল ভাঙবে না, তোমার মনোবল সুদৃঢ় থাকবে এবং তুমি অনুভব করবে, হ্যাঁ, যা ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন তা তোমার ভালোর জন্য। প্রকৃতপক্ষেই তোমার ভালোর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ ভালো কিছু পাবার আগে মানুষকে কষ্ট পেতে হয়। তাই তুমি যে কষ্ট পাচ্ছ, তুমি অপেক্ষা করো, তোমার জীবনে ভালো সময় শুরু হচ্ছে, সামনেই আসছে এত সুখের সময়। তার আগে কিছুটা পথ তোমাকে অতিক্রম করতে হবে। তুমি ধৈর্য হারিও না, তুমি ভেঙে পড়ো না, তুমি এভাবেই তোমার বিশ্বাসকে বজায় রাখো ঈশ্বরের প্রতি, কারণ মহাবিশ্ব তোমার প্রতি সেইভাবেই আকর্ষিত আছেন, তোমার সাথে সংযুক্ত হবেন। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি তোমার প্রতি আকৃষ্ট। তুমি অর্থ আকর্ষণের প্রত্যেকটা পথকে এখন সুগঠিত করেছ, প্রত্যেকটা পথ এখন প্রশস্ত হয়েছে। তাই অর্থ আকর্ষণ একদিকে হবে, অন্যদিকে তোমার জীবনে নতুন নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে তুমি নতুন কিছু গড়ে তুলতে সক্ষম হবে। তুমি আরও উন্নতি করবে, তুমি আরও আনন্দে থাকবে, তুমি সুখ সমৃদ্ধিময় এক সুন্দর জীবন পাবে। দুঃখ পেও না, কষ্ট পেও না, তুমি হাল ছেড়ো না, কারণ ঈশ্বর তোমাকে বারবার বুঝিয়েছেন তার অস্তিত্ব। তুমি অনুভব করেছো ঈশ্বরের অস্তিত্ব। তবে বিশ্বাস করো, এই বার্তা তুমি পেয়েছো, এর অর্থই হলো তোমার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে, আর খুব বেশি দেরি নেই। ঈশ্বর তোমার জীবনকে সুগঠিত করেছেন। তুমি তোমার মতন করে তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না। তোমার জীবনে সমস্ত কিছু তুমি পাবে, তা তুমি অনুভব করো। হ্যাঁ, ইতিমধ্যে তুমি ধনী হয়ে গেছো, তোমার হাতে প্রচুর অর্থ আছে, মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ করছেন। তুমি স্বপ্নে প্রায়শই দেখো তুমি অর্থ গুনছ কিংবা কাউকে অর্থ দিচ্ছ। অর্থের স্বপ্ন দেখার অর্থই হলো তুমি ধনী হবে। হ্যাঁ, খুব শীঘ্রই হবে। এই বার্তা আজ শুধু তোমার জন্য। প্রস্তুত হও এবং অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করো। মহাবিশ্বকে ধন্যবাদ জানাও, তুমি এই বার্তা পেয়েছো। Thank you universe, thank you universe, thank you universe.